যখন bollywood এর দুই পাওয়ার হাউস হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআর একসঙ্গে স্ক্রিন শেয়ার করে, তখন বুঝে নিতে হবে কিছু বড় তো আসতেই চলেছে। আর সেই ইঙ্গিতই দিয়ে গেল war টু এর টিজার। একদিকে হৃতিকের ঠান্ডা দৃষ্টি, অন্যদিকে জুনিয়র এনটিআরের আগুন ঝরানো সংলাপ। এই যুদ্ধে কে জিতবে? চলো আজকে এক্সপ্লেন করি এই পাওয়ারফুল টিজারটা আর বলি আমার মতামত, সবকিছু একদম খোলসা করে। টিজারের শুরুতেই আমরা দেখতে পাই এক রহস্যময় সেট আপ, অন্ধকার মিলিটারি বেস এবং দুর্দান্ত বিজিএম। ক্যামেরা প্যান করে হৃতিক রোশনকে দেখানো হয়, চোখে এক ধরনের শান্ত কিন্তু ভয়ঙ্কর লুক। তার ক্যারেক্টার কবির যেন আরও বেশি ডেপথ আর সিরিয়াসনেস নিয়ে ফিরছে। এরপরে স্ক্রিনে আসে জুনিয়র এনটিআর, আর সে যে শুধু উপস্থিতি দিয়েছে তাই নয়, সে যেন পুরো টিজারটাকেই নিজের করে নিয়েছে। টিজারের মাঝামাঝি সময়ে আসে তাদের প্রথম ফেস টু ফেস মোমেন্ট। এটা ছিল গুজবাম্পস দেওয়ার মতো। তাদের ফাইট সিনগুলোর কোরিওগ্রাফি, অ্যাঙ্গেল এবং সাউন্ড ডিজাইন এক কথায় মাইন্ড ব্লোয়িং। এরপর এক ঝলকে কিয়ারা আডবাণীকেও দেখানো হয়, তবে তার পারফরমেন্স নিয়ে স্পষ্ট কিছু বোঝা যায়নি। আমার ব্যক্তিগতভাবে টিজারটা ভালো লেগেছে, বিশেষ করে হৃতিক আর জুনিয়র এনটিআরের ফেস টু ফেস সিনগুলো, সেগুলো ছিল একদম আগুন। জুনিয়র এনটিআরের ডায়লগ ডেলিভারি ছিল চোখে পড়ার মতো। এত শক্তিশালী লাইনগুলো যদি টিজারেই থাকে, তাহলে সিনেমাতে কি অপেক্ষা করছে সেটা তো ভাবতেই পারছি না। তবে একটা জায়গায় আমি একটু হতাশ হয়েছি, সেটা হলো টিজারের ভিএফএক্স। কিছু কিছু সিনে ভিএফএক্সগুলো খুবই অ্যাভারেজ লেগেছে, যা এই ধরনের সিনেমাতে আসলে মেনে নেওয়া যায় না। যেমন একটা action সিনে ব্যাকগ্রাউন্ডের স্লিপটিংটা এতটাই কৃত্রিম লেগেছে যে দর্শকরা একটু ডিসকানেক্ট ফিল করতে পারে। তবে এটা শুধুই টিজার, পুরো মুভিতে হয়তো ঠিক হয়ে যাবে। সব মিলিয়ে war টু এর টিজার বলছে এই যুদ্ধ হবে দুই মহাশক্তির মধ্যে, যেখানে শুধু গোলাগুলি নয়, মনস্তাত্ত্বিক খেলাও হবে। ওয়াইআরএফ স্পাই ইউনিভার্স এর এই নতুন অধ্যায়ে আমরা পাবো আরও ডার্ক এবং আরও ডেঞ্জারাস কিছু মুহূর্ত। আর হ্যাঁ, এটা শুধু যুদ্ধ নয়, এটা হতে যাচ্ছে ঐতিহাসিক এক লড়াই। তোমার কাছে কেমন লেগেছে টিজারটা? হৃতিক নাকি এনটিআর? কার সাইডে তুমি? কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।